যে কারণে ঐক্যফ্রন্ট থেকে সরে যাচ্ছেন মোশাররফ এবং মওদুদ, দেখুন বিস্তারিত। জাতীয় ঐক্যফ্রন্টের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্টিয়ারিং কমিটিতে আসছে পরিবর্তন। আগের কমিটির দুই সদস্য বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমদ কমিটিতে থাকতে অস্বীকৃতি জানিয়েছেন। তাদের স্থলে নেওয়া হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির অপর দুই সদস্যকে। সূত্র জানায়, নীতি নির্ধারণে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতাদের কর্তৃত্ব ভালো চোখে দেখছে না বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা মনে করছেন ঐক্যফ্রন্টে বিএনপির মত খুব একটা গুরুত্ব পাচ্ছে না। অনেক সময় ফ্রন্ট নেতাদের ছাড় দিতে গিয়ে বিএনপিকে মাসুল দিতে হচ্ছে। এভাবে চলতে থাকলে দলটি অস্তিত্ব সংকটে পড়বে, পাশাপাশি ঐক্যফ্রন্টের পেটে ঢুকে পড়বে বিএনপি। এসব কারণে জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের দূরত্ব নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতা ঐক্যফ্রন্টের সঙ্গে একসঙ্গে পথ চলা মেনে নিতে পারছেন না। এমনকি তারা বিএনপির হাইকমান্ডকে বিষয়টি ভেবে দেখার কথা বলেছে। বিএনপির হাইকমান্ড ঐক্যফ্রন্টকে ছাড় দেওয়ার নীতিতে অনড় থাকায় ফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকতে অস্বীকৃতি জানিয়েছেন জ্যেষ্ঠ দুই নেতা। জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকতে চাচ্ছেন না বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ। বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরই দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে তাদের নাম। সূত্র জানায়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ জাতীয় ঐক্যফ্রন্টে থাকার বিষয়ে নিজেদের অনীহার কথা দলের হাইকমান্ডকে জানিয়ে দিয়েছেন। হাইকমান্ডও সবকিছু বিবেচনায় এতে সায় দিয়েছেন। তাদের স্থলে নতুন দুজনকে স্টিয়ারিং কমিটিতে যুক্ত করা হচ্ছে। জাতীয় ঐক্যফ্রন্টের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম হচ্ছে স্টিয়ারিং কমিটি। এই কমিটির সদস্যরা আলোচনা করেই যে কোনো সিদ্ধান্ত নেন। এতে বিএনপি সহ শরিক সব দলের তিনজন করে প্রতিনিধি আছেন। বিএনপি থেকে স্টিয়ারিং কমিটিতে রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঐক্যফ্রন্টের মুখপাত্র, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ। রাজনৈতিক দলগুলোর বাইরে এই কমিটির সদস্য গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এবং জাতীয় ঐক্য প্রক্রিয়ার নেতা সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির অভ্যন্তরীণ জটিলতা এবং টানাপোড়েনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকা নিয়ে নিজেদের অনীহা প্রকাশ করেন। এ কারণে তারা নির্বাচন পরবর্তী ঐক্যফ্রন্টের কোনো বৈঠকে উপস্থিত হননি। তাদের এমন মনোভাব লন্ডনে থাকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জানানো হলে দলের পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং ডক্টর আব্দুল মঈন খানকে স্টিয়ারিং কমিটির দায়িত্ব পালনের জন্য বলা হয়েছে। ঐক্যফ্রন্টের আগামী বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানানো হবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, নো কমেন্টস। এছাড়া আরো তিনজন স্থায়ী কমিটির সদস্যকে ফোন দেয়া হলে এ নিয়ে তারা কথা বলতে রাজি হননি। সর্বশেষ সতেরোই জানুয়ারি ঐক্যফ্রন্টের বৈঠকে বিএনপির কোনো প্রতিনিধিই উপস্থিত ছিল না। তখন ঐক্যফ্রন্টের পক্ষ থেকে বলা হয়েছিল, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ থাকায় আসতে পারেননি। গয়েশ্বরচন্দ্র রায় এবং ডক্টর আব্দুল মঈন খান যানজটের কারণে আসতে পারেননি। তবে দলটির অভ্যন্তরীণ জটিলতার কারণে সেদিনের বৈঠকে কোনো প্রতিনিধি উপস্থিত থাকতে পারেনি বলে নিশ্চিত করেছে একটি সূত্র।
জানা গেছে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন শুরু থেকেই বিএনপির প্রতি ঐক্যফ্রন্টের নেতাদের মনোনয়ন ইস্যু সহ নানা বিষয়ে চাপ মেনে নিতে পারছিলেন না। তিনি বিষয়টি নিয়ে দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতা এবং বিএনপির বুদ্ধিজীবীদের সঙ্গে আলাপও করেছেন। এমনকি বিএনপিপন্থী বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডক্টর এমাজউদ্দিন আহমেদের সঙ্গে মোশাররফের একটি কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও পড়ে, যাতে ঐক্যফ্রন্ট নেতাদের সঙ্গে বিএনপি নেতাদের টানাপোড়েনের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। এরপর থেকে তিনি ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির আর কোনো বৈঠকে অংশ নেননি। নির্বাচনের আগে ঐক্যফ্রন্টের কোনো প্রার্থীর প্রচারেও দেখা যায়নি বর্ষিয়ান এই নেতাকে। তিনি ব্যস্ত থেকেছেন নিজ নির্বাচনী এলাকা কুমিল্লায়। বিএনপির রাজনীতিতে খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদের গাঁটছড়া পুরনো। ম আদ্যক্ষরের এই দুই নেতা প্রায় দলীয় নানা ইস্যুতে একই মত দিয়ে থাকেন। তাদের মধ্যে মতের অমিল খুব একটা পাওয়া যায় না। অতি সম্প্রতি ঢাকায় এক অনুষ্ঠানে দলের কাউন্সিল নিয়ে একই সুরে কথা বলেন এই দুই নেতা। নতুনভাবে বিএনপিকে ঢেলে সাজানোর পরামর্শ দেন তারা। গত শুক্রবার বিকালে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিএনপিকে এখন ঘুরে দাঁড়াতে হবে, এজন্য দলকে পুনর্গঠন করতে হবে। দুই হাজার আট সালে এমনইভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে পরাজিত হয়েছিলাম, তার পরপর কিন্তু আমরা দলের কাউন্সিল করে ঘুরে দাঁড়িয়েছিলাম এবং সারা দেশে আমাদের নেতাকর্মীরা সাহসের সঙ্গে ঘুরে দাঁড়িয়েছিল। আমরা যারা ব্যর্থ বলে পরিচিত হয়েছি তাদের পদ ছেড়ে দিতে হবে, তরুণদের জায়গা করে দিতে হবে। একই সুরে কথা বলেন ব্যারিস্টার মওদুদ আহমেদও। তার ভাষ্য, যারা এই দুঃসময়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা দলের জন্য কাজ করেছেন, তাদের সামনের দিকে এনে দলকে পুনর্গঠন করতে হবে। দরকার হলে আমরা যারা আমাদের বয়স হয়ে গেছে আমরা সরে যাব, তারপরেও এই দলটাকে তো রাখতে হবে। এ কাজ আমাদের কয়েক মাসের মধ্যেই করতে হবে, তাহলেই আমরা আবার মোড় ঘুরে দাঁড়াতে পারবো। সূত্র মতে এই দুই নেতার মতের সঙ্গে দ্বিমত খোদ তারেক রহমান সহ বিএনপির বহু নেতাকর্মী। তাদের বক্তব্য হলো, khaleda zia র মুক্তির আগে কোনো কাউন্সিল হতে পারে না। এখন সবার আগে প্রাধান্য দেওয়া উচিত বেগম khaleda zia র মুক্তির আন্দোলনে। সেটা আইনি প্রক্রিয়ার পাশাপাশি রাজপথের আন্দোলনও হতে পারে। তবে অঙ্গ সংগঠনের অপূর্ণ কমিটি বা তৃণমূল পর্যায়ের কমিটি করা যেতে পারে। বেগম জিয়াবিহীন দল পুনর্গঠন করতে গেলে বিএনপিতে সমস্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা তাদের। দলের স্থায়ী কমিটির দু একজন সদস্য তাদের বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করে বিভিন্ন গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন। এমত অবস্থায় কিছুটা বিপাকে পড়েছেন জ্যেষ্ঠ দুই নেতা। এদিকে ঐক্যফ্রন্টের প্রতি অতি নির্ভরতা এবং সাংগঠনিক নানা সিদ্ধান্ত প্রণয়নে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গেও এই দুই নেতার কিছুটা দূরত্ব হয়েছে বলে দাবি করেছে একটি সূত্র। যদিও এ বিষয়ে মহাসচিব কিংবা খন্দকার মোশাররফ হোসেন এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ কেউই মুখ ফুটে কিছু বলেননি। এদিকে ব্যারিস্টার মওদুদ কেন জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকতে চাইছেন না তা স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে খন্দকার মোশাররফ হোসেনের প্রতি সংহতি জানাতেই তিনি এই কমিটিতে থাকতে চাইছেন না। এদিকে ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির পুনর্গঠনের বিষয়ে জানতে চাইলে ঐক্যফ্রন্টের শরিক দল নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, বিএনপি স্থায়ী কমিটির দুজন সদস্যকে নতুন করে স্টিয়ারিং কমিটিতে নেয়ার বিষয়ে শুনেছি। বিএনপির পক্ষ থেকে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টুকে এরকম একটি কথা বলা হয়েছে, তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং ডক্টর আব্দুল মঈন খানকে স্টিয়ারিং কমিটির সদস্য করার বিষয়টি স্বীকার করে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু বলেন, হ্যাঁ, এরকম হয়েছে, কারণ অনেক কাজ তো থাকে তাদের, এজন্য হয়তো তারা সংখ্যাটা বাড়িয়ে নিল। তবে ঐক্যফ্রন্টের নীতি নির্ধারণী পর্যায়ের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, দুজনের পরিবর্তে দুজনকে অন্তর্ভুক্ত করা হচ্ছে।